আদালতের লোকজন সত্যিটা যাচাই বাছাই করে হয়তো বা রায় ঘোষণা করেছে, আর বাপ মা ভাইদের ছেড়ে দিচ্ছে জন্য খুশি, কিন্তু শুধু হামিদার মুখের কথায় আমার আব্বুর ফাঁসির রায় দিছে, এজন্য আমি দুঃখিত, আমি খুশি না। তো আমি হাইকোর্ট করব, করার পরে কপালে যা থাকে তাই হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে। এবার হিটু শেখের মেয়ে হাইকোর্ট পর্যন্ত লড়বেন হিটু শেখকে বাঁচানোর জন্যে। হিটু শেখের মেয়ে মিডিয়ার সামনে যেসব তথ্য দিয়েছে, হামিদার জন্যে হিটু শেখকে ফাঁসি দিয়েছে। হিটু শেখের মেয়ে এই মামলার শেষ পর্যন্ত তিনি দেখে দিবেন, এমনটাই মিডিয়ার সামনে বললেন। সম্মানিত দর্শক, আপনারা জানেন <clears throat> হয়তো কয়েকদিনের ভিতরেই হিটু শেখের ফাঁসি হয়ে যাবে, বাকি আসামিদেরকে ছেড়ে দেওয়া হবে, এমনটাই কিন্তু আদালত থেকে রায় দিয়েছে। সেই রায় কিন্তু হিটু শেখের পরিবার কোনোভাবেই মেনে নিতে চাচ্ছে না। তাদের দাবি এটা পুরোপুরি বেআইনি হয়েছে, এটা আসিয়ার পক্ষে হয়ে নাকি এরকম বিচার হয়েছে হিটু শেখের পরিবারের দাবি। এবং হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে কিন্তু কয়েকটা মিডিয়ার মাধ্যমেই এরকম তথ্য দিয়েছে, হিটু শেখ নাকি এই ঘটনার সাথে জড়িত না, সম্পূর্ণ জড়িত নাকি আসিয়ার বোন ছিল। সম্মানিত দর্শক, এবার যে হিটু শেখের মেয়ে যে কথাগুলো বলেছে মিডিয়ার সামনে, যা আমি আপনাদেরকে শোনাবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই হিটু শেখের মেয়েকে আমি মনে করি আইনের আওতায় আনা দরকার, কারণ সে একজন অপরাধীর হয়ে কথা বলছে। তার বাবা একজন জঘন্যতম অপরাধ করেছে, তার বাবার অপরাধে শাস্তি কিন্তু আদালত থেকে আপনারা দেখেছেন, রায় দিয়েছে মৃত্যুদণ্ড, কিন্তু তারপরেও হিটু শেখের মেয়ে তার বাবার হয়ে কথা বলছেন। আমি হিটু শেখের মেয়ের সম্পূর্ণ কথাগুলো শোনাচ্ছি, অবশ্যই আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনে মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন যে হিটু শেখের মেয়েকে কি আইনের আওতায় আনা দরকার কি না, সেটা আপনারা সম্পূর্ণ হিটু শেখের মেয়ের কথাগুলো শুনে তারপর আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। চলুন আমরা সম্পূর্ণ কথাগুলা হিটু শেখের মেয়ের মুখ থেকে শুনে আসি।
আর তারা এক লক্ষ টাকা চাইতেছে, তারা তো আমার বাবার ফাঁসির ইয়ে দিয়েই দিয়েছে, তা টাকা কি কোথায় পাবো আমি যে টাকা দেবো তাদের?
কিসের টাকা? যে টাকাটা ওই যে দাবি করছে যে।
জি জি।
আচ্ছা,
তাহলে তারা আমার বাপের ফাঁসি থেকে বাঁচাই দিক, তাদের টাকাগুলো আমি দিয়ে দিবা না, টাকাগুলো আমি লোকজনের কাছ থেকে চাই চিনতে দিবা না। তাছাড়া তো আমাদের ঘর বাড়ি কিছু নেই যে সেইগুলো বিক্রি করে তাদের টাকা দেবো। তারা একটা জীবনও নিয়ে নিচ্ছে, আবার টাকার আবদারও করতেছে। তাহলে তাদের ওটা লোভ, জনগণ তো তাদের অনেকই দিছে, অনেক কিছুই করেছে তারা।
এখন কি বলতে চাও তুমি আসলে?
আসলে আমার আর কিছু বলার নেই ভাই। তাহলে সেই জজ হলে হয়তো ভালো হইতো, সে তো তখন খুশি না, আইন আদালতের লোকজনের অমান্য করে বলতেছে আমি খুশি না। তাহলে বিচারটা সে করলেই ভালো হতো, পুলিশের হাতে দেওয়ার কি দরকার ছিল? আমার ভাই মায়ের যদি কোনো দোষ না থাকে তাহলে আদালত তাদের কেমনে শাস্তি দিবে? সে সবগুলো মিথ্যা কথা বলে হিটু শেখরে ফাঁসাইছে, আবার যাদের ছাড়া ছাড়িয়েছে তাদের বিষয়েও মিথ্যা বলে ফাঁসাতে চাচ্ছে। অবশ্যই বলার আছে, তাদের যেরকম একজন লোক মারা গেছে তারা ঘর বাড়ি সব পাচ্ছে, এবং আমার বাপের ওরকম ফাঁসির রায় দিছে, যা আমাদের ঘর বাড়ি ভাঙ্গিছে তারা যেন আমাদের ঘর বাড়ি যেরকম ছিল করে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তোমাদের যে ঘরটা ভাঙছে ওইটা তোমার বাবার?
জি জি।
ও
এখন কি বলবো, সন্তুষ্ট আছি, দুঃখিতও আছি, সব দিকই আছে।
ও আচ্ছা,
আমার নির্দোষ বাবারে ফাঁসি দিচ্ছে, তো এই বিষয়ে কি কেউ সন্তুষ্ট হতে পারে? যে দোষী সে তো বাইরে ঘুরে বেড়াচ্ছে, জনগণ নেতারা তারে সম্মান করতেছে। না, করছিলাম,
ও
কথা বলারই সুযোগ পাইনি, তো কি বলবি। এখন আমি হাইকোর্ট করব, তারপর বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে। কিন্তু আরেকটা কথা, আমার বাবার যদি এই ফাঁসিটা দিয়ে যদি মানুষ পালিয়ে হচ্ছে গিয়ে, আমার মানে কোনো দুঃখ নেই, কি জানি সবাই ইমান ঠিক হয়ে গেলে তো কেউ আর এরকম কাজ করতে পারবে না। কিন্তু এরপরে যদি আমার বাবার পরে অনেকেই করেছে, তাদের কিছু হয়নি, এরপরে যদি অন্য কেউ করে তাহলে আমি তাদের কিন্তু তাদের জন্য এবার আমি নিজেই মিছিল করবো, যা সত্যি কথা। যদি আমার বাবার পরে যারা করবে তাদের যদি এরকম ফাঁসি না হয়।
ও
করছিলাম কিন্তু সময় পাইনি। জি, দোয়া করেন সবাই। দেশবাসী আমার চরম ক্ষতি করেছে, তাদের উদ্দেশ্যে আমার আর কিছু বলার নেই, কারণ তারা না জানে না শুনে আমার ভাই আমার মারা তো নির্দোষ। এখন এই যে ঝড় বৃষ্টি আসতেছে, কার বাড়ি যে উঠবে তারা? তো দেশবাসীরা কি সত্যিরা দেখিছে না দেখে আন্দাজে ঘর বাড়িগুলো এরকম ভেঙে চুরে দিল? তাদের উদ্দেশ্যে আমার আর কিছু বলার নেই। তারা হামিদাদের উপকার করলেই তাদের হবে, আমরা দেশের জনগণও না, আমাদের কিছু করার দরকার নেই।
তুমি তো এই দেশের নাগরিক।
আমার আমি দেশের নাগরিক হলে তো তাহলে মানুষ আমাদের এইভাবে ই করতে পারতো না।
আমি যারা অসহায় ওদেরই বেশি সাহায্য করুক, ওদের পাশে দাঁড়াক।
ও,
জি, হামিদারে জিজ্ঞাসাবাদ করা হোক, কারণ ও ওই বাড়িতে ছিল। কিন্তু জনগণ এবং আইন আদালতের উপর আমার শ্রদ্ধা আছে, কিন্তু তারা আমার কথা শুনলো না। আমার বাবাও বলছিল, আমার ভাইরাও বলছিল, কিন্তু হামিদারা নিয়ে আসলো না।
ও,
তো আমি মনে করবো যে এটা মিথ্যা, মানে একতরফাই বিচার করে নির্দোষ লোকরে ফাঁসি দিছে। যদি হামিদারে নিয়ে আসতো, আমাদের উকিল দিত, তাহলে আমি মনে করতাম যে সত্যি মিথ্যা যাচাই করে ফাঁসি দিচ্ছে। কিন্তু এটা একতরফাই বিচার করে নির্দোষ ব্যক্তিরে ফাঁসি দিচ্ছে। আর যে দোষী সে বাইরে আরামে ঘুরে বেড়াচ্ছে, স্কুলে ভর্তি হয়েছে, পড়ালেখা করতেছে। আশা করি পদত্যাগ করার পরে তার জন্য ওই ইয়েটা দেয়, সে যেন দেশ চালাতে পারে সেরকম একটা কিছু করে দেয়।
কি দেয়
পড়ালেখা শিখতেছে ও।
হামিদা?
জি।
সম্মানিত দর্শক, এই যে হিটু শেখের মেয়ের কথাগুলা শুনেছেন, সে যে কথাগুলা বলেছে, তার বাবা একজন অপরাধী, প্রধান আসামি মাগুরার ঘটনায়, কিন্তু তার বাবার পক্ষে নিয়ে কথা বলছে, সে একজন অপরাধীর পক্ষে নিয়ে কথা বলছে। আমার হিসেবে তাকেও আইনের আওতায় আনা দরকার, কেননা সে একজন অপরাধীর হয়ে কথা বলছে। সম্মানিত দর্শক, এই যে হিটু শেখের মেয়ের কথাগুলা শুনেছেন, তার কথাগুলা কতটুকু ভিত্তিহীন, কতগুলা যুক্তিসঙ্গত কথাগুলা বলেছে, সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। এবং হিটু শেখের মেয়েকে কি আইনের আওতায় আনা দরকার কিনা সেটাও আপনারা কমেন্টে জানাবেন। কারণ এখন কিন্তু হিটু শেখের মেয়ে যে কথাগুলা বললেন যে তার বাবার জন্যে সে হাইকোর্ট পর্যন্ত যাইতে পারে, এই ঘটনা নাকি পুরোপুরিভাবে হামিদার জন্যে নাকি আহ হিটু শেখের ফাঁসির রায় হয়েছে, এই ঘটনা নাকি হামিদাই করেছে। হামিদা যদি করতো এই ঘটনা, তাহলে তো হামিদাইকেই ফাঁসিতে ঝুলাতো। সম্পূর্ণ কথাগুলাই হিটু শেখের মেয়ে মিথ্যা বলতেছে, সেটা আপনারা কমেন্টে জানাবেন যে আসলে হিটু শেখের মেয়ে যে কথাগুলা বলেছে সে কথাগুলা কতটুকু সত্য বলেছে। এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।